হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আজকে এগুলো কি কালেকশন থাকবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নেটের ভিতর কিছু গর্জিয়াস কালেকশন দেখাবো, যেটা হচ্ছে ক্লাসিক আর কি, ইউনিক।
যেগুলো খুবই ইউনিক এবং একদমই গর্জিয়াস কালেকশন।
জি
প্রথমেই খুব সুন্দর একটা কালার আপনাদেরকে দেখাবো, লাইট পেস্ট কালার যেটা আমরা বলে থাকি।
জি, এই যে দেখেন লাইট পেস্ট কালার, যেটা হ্যাঁ, এই যে দেখেন অল বডি কাজ করা এবং সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
এটা এত বেশি সুন্দর কালার এবং এটা কিন্তু অনেকের পছন্দের একটা কালার এবং অনেকেই কিন্তু এরকম লাইট পেস্ট কালার যেটা আর কি এটা নিয়ে থাকে এবং এটার কাজের ফিনিশিংটা আপনারা দেখবেন, এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা কালেকশন হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে, সবগুলোর সাথে এরকম একদম সেট করে আপনারা নিতে পারবেন, একদম ওড়না ম্যাচিং আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে ব্ল্যাক colour, সবার পছন্দের কালার।
আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
দেখেন
এটা হচ্ছে ব্ল্যাক কালার, অল ওভার কিন্তু কাজ করা, দেখেন পুরাটা
এই কাপড় দিয়ে আপনারা সব কিছুই বানাতে পারবেন, সারারা, গারারা, লেহেঙ্গা, শাড়ি সব কিছুই বানাতে পারবেন, জামা শুদ্ধ বানাতে পারবেন। এটার সাথেও ম্যাচিং রন্না আছে, অনেক গর্জিয়াস রন্নাটাও পুরো অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা। এটা ওড়না জামা দুটাই হচ্ছে অনেক কাজ করা থাকছে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন একটা গজ কাপড় এটা।
জি, এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের কালার ল্যাভেন্ডার।
এই যে এটা কিন্তু পরিমাণ খুবই কম আছে,
এটা খুবই কম আছে, একজন নিতে পারেন আর কি। দেখেন অনেক গর্জিয়াস, অল ওভার কাজ করা,
অনেক সুন্দর। যেটা যার ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, কারণ এগুলো থাকে না।
পুরোটা জামা পুরোটা রুন্নায় কাজ করা আছে, সিকোয়েন্স এবং সুতার কাজ করা, পুরোটা জামা এবং রুন্না।
এটা জামার গজ কত করে থাকবে?
জামার গজ থাকবে মাত্র 300 টাকা, রুন্নার গজ থাকবে 250 টাকা,
আচ্ছা, জামার গজ থাকবে 300 টাকা, ওড়নার গজ থাকবে 250 টাকা।
250 টাকা।
যার ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
এই যে দেখেন, দেখেন
এই যে কালারগুলো দেখেন, সাদা কালার, সবার পছন্দের সাদা কালার, খুবই সুন্দর।
শামিমা ফ্যাশন হাউসে যেটাই দেখবেন এটাই পাবেন, যেটা ভিডিওতে দেখবেন এটাই হাতে পেলে বুঝতে পারবেন যে হ্যাঁ, শামিমা ফ্যাশন হাউস কোনো প্রতারণা করে না, করবেও না।
প্রতারিত। আর আমরা অগ্রিম কোনো টাকা নেই না, অগ্রিম কোনো টাকা নেই না, একদম লাস্ট কালার।
গোটাল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আমাদের কাছে কিছু ফলস আছে, আমাদের কাছে কিছু ফলস আছে জাপান সিল্ক, 100 টাকা পার গজ।
হ্যাঁ, ফলসের গজ হচ্ছে 100 করে,
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন
একদম লাস্ট কালারের হবে এটা,
মাত্র 300 টাকা জামার গজ আর 250 টাকা রন্নার গজ।
250 টাকা ওড়না।
দেখেন অনেক গর্জিয়াস।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, ম্যাচিং ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখেন রন্না, প্রত্যেকটার সাথে ম্যাচিং রন্না পেয়ে যাবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Shamima fashion house, Sutrapur Idgah lane, Bogura Sadar. Phone number 01767426162। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।